শুনুন, জীবনকে আপনি যত সহজ সরল আর সুন্দরভাবে সাজাতে চান না কেন, পদে পদে বাধা আসবে। জীবন অত সহজ না, অত সরল নয়। জীবনে যত বিঘ্নতা, যত বাধা আসুক, সেগুলো মানিয়ে নিয়ে নিজেকেই জীবনটাকে সহজ করে তুলতে হবে। অতি অল্পতেই কাতর হয়ে গেলে চলবে না। নিজের মন মানসিকতাকে দৃঢ় রাখতে হবে। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে সবার মাঝে শেয়ার করে দিবেন, আর আমার পেজটাতে একটা ফলো দিয়ে দিবেন, আমার ইউটিউব চ্যানেল শাহিনস অ্যাক্টিভিটিসে সাবস্ক্রাইব করে দিবেন। কথা হচ্ছে, আপনি নিজেই সব ধরনের পরিস্থিতিতে মানিয়ে নেওয়ার ক্ষমতা রাখবেন। জীবনটা কখনোই সহজ নয়, নিজেকেই জীবনটাকে সহজ করে নিতে হবে। পৃথিবীটা হচ্ছে শক্তের ভক্ত, নরমের যম। কাদা মাটি দেখেছেন? কাঁচা কাদা মাটি, নরম মাটি, ওই মাটি দিয়ে সবাই খেলাধুলার সামগ্রী বানায়, কলসি বানায়, বিভিন্ন ধরনের মৃৎশিল্পের জিনিসপত্র ওই কাদা মাটি দিয়ে বানানো হয়। কিন্তু যে মাটি শক্ত, ওই মাটি কেউ ইউজ করতে চায় না। যত বেশি নরম হবেন, তত বেশি মানুষের কাছে ইউজার হয়ে যাবেন। আপনি যদি আপনার নিজের মন মানসিকতাকে শক্ত রাখতে পারেন, তাহলে আপনাকে কেউ ইউজ করার সাহস পাবে না। তার মানে এই নয় যে আপনি অমানুষ হয়ে যাবেন। আপনি সুন্দর, স্বাভাবিক, সহজ সরল মানুষ থাকবেন, কিন্তু আপনি নিজের ক্ষেত্রে একটু হার্ড হবেন, অত বেশি নরম হতে যাবেন না। প্রত্যেকেরই আমি নামক একটা গল্প থেকে যায়, আমি নামক একটা উপন্যাস থেকে যায়। সে উপন্যাসটা, সে গল্পটা সবাই কদর দিয়ে, আন্তরিকতা দিয়ে পড়ে। সবার কাছে সে উপন্যাসের কিছু না কিছু মূল্য থাকে, কিন্তু সেই উপন্যাসের মূল্যটা কার কাছে থাকে না জানেন? ভালোবাসার মানুষের কাছে। একান্ত নিজের মানুষটার কাছে সে উপন্যাসটার কোনো ভ্যালু নেই। কারণ আমি নামক উপন্যাসটা, আমি নামক গল্পটা একান্ত সেই মানুষের কাছে, সেই ভালোবাসার মানুষের কাছে পড়া হয়ে গেছে, পুরানো হয়ে গেছে। তাই যে আপনাকে ভালোবাসে তাকে ভালোবাসুন, চোখে দেখে যাকে ভালো লাগে তাকে নয়। প্রিন্সেস ডায়ানা মৃত্যুর আগে একটা কথা বলে গেছিল যে পৃথিবী, সমস্ত পৃথিবী তাকে ভালোবাসে, কিন্তু ভালোবাসে না একটা পার্সন, সে হচ্ছে প্রিন্সেস ডায়ানা, যাকে খুব বেশি ভালোবাসত। অর্থাৎ আপনি যাকে পছন্দ করে ভালোবাসবেন, তার কাছ থেকে আপনি সম্মান, আন্তরিকতা, যত্ন, প্রায়োরিটি কিছুই পাবেন না। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে সবার মাঝে শেয়ার করে দিবেন, আমার পেজটাতে একটা ফলো দিয়ে রাখবেন, আর আমার ইউটিউব চ্যানেল শাহিনস অ্যাক্টিভিটিসে সাবস্ক্রাইব করে দিবেন। তো কথা হচ্ছে, যার কাছে আপনার সম্মান, প্রায়োরিটি আছে, যে আপনার প্রতি আন্তরিক আর যত্নশীল, তাকে প্রাণ খুলে মন ভরে ভালোবাসুন। ভালোবাসা আসলেই সুন্দর।
ভালোবাসা পাপ নয়, আল্লাহ প্রদত্ত রহমত।